তো শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন একটা ইলেকট্রিক তাতাল। তো এই তাতালগুলো সাধারণত হিট কম হয়, তো কিভাবে সঠিকভাবে হিট করতে পারবেন বা কম ভোল্টেজে কীভাবে হিট হবে সেগুলো এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো নিতে হবে এরকম একটা সুইচ, আর কিছুই লাগবে না। আর এইখানটা যে তাঁতালটা দেখুন, এই যে তাঁতালটা দেখছেন, তো এই সুইচটা এখানে বসাতে হবে। তো কিভাবে বসাবেন দেখতে থাকুন। তো প্রথমে এটা তিনটে স্ক্রুপ আছে, তিনটে স্ক্রুপ খুলে নিতে হবে। তো আমি তিনটে স্ক্রুপ খুলে নিচ্ছি। তো এই দেখুন তিন দিকে তিনটে স্ক্রুপ থাকে, এইখানেও থাকে। তো এগুলো খুলে নিতে হবে প্রথমে। আর এই তাঁতালগুলো খুব মিনিমাম আপনাদের দুশো কুড়ি বা দুশোর ওপরে ভোল্টেজ ছাড়া চলে না। তো সবসময় এই ভোল্টেজ পাওয়া অসুবিধা হয়ে যায়। তো স্টেবিলাইজার ছাড়া কাজ করা অসম্ভব। আর এটা স্টেবিলাইজার লাগবে না, আপনারা স্টেবিলাইজার ছাড়াই কাজটা করতে পারবেন। ও হিটও খুব সুন্দর হিট হবে। তো ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এইভাবে আপনারা যদি বা তাতাল তৈরি করেন তো অনেক সুবিধা হয়ে যাবে। তো এইভাবে আপনাদের খুলে নিতে হবে এইভাবে। তো খুলে নিয়ে এইখানে দেখুন, এই যে খাপের কাছে এখানে এইখানে সুইচটাকে বসাতে হবে, এখানটা কেটে। তো আমি একটা তাতাল দিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। আর তো আপনারা যা হোক অন্য কিছু দিয়ে কেটে করতে পারেন। তো একটু তাড়াতাড়ি এটা করে দিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই দেখুন এরকমইভাবে কেটে নেবেন।
তো সুইচটা এরকমভাবে বসবে, ঠিক এরকমইভাবে। তো এইভাবে বসিয়ে দিয়ে তো এখানে দুটো তার এখানে লাগবে, দুখানা তার। তো এই যে সুইচটার কানেকশান করে নেবেন। আর আমি তারটাকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটু তার লাগবে সুইচ থেকে যে কয়েলের পিছন পর্যন্ত, এই পিছন পর্যন্ত আপনারা মাপ করে দেখে নেবেন। বেশি বড় তার হলে এখানে অসুবিধা হবে। তো প্রথমে এই মাপ করে দেখে নেবেন, এরকমই এরকমই হবে। তো একটু ছোট বড় হলেও অসুবিধা নেই, কারণ বেশি হয়ে গেলে এখানে এর মধ্যে জায়গা কম, বসতে চাইবে না। তো এরকমই নিয়ে নেবেন। নিয়ে তারের মুখগুলো একটু ভালো করে ঝালাই দিয়ে নিতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। তো এইভাবে রাং দিয়ে দুই দিকটা ভালো করে রাং দিয়ে নেবেন। নিয়ে এখান থেকে তার দুটো দিয়ে এর মধ্যে চলে যাবে সামনে, সামনের দিকটা। তো এই সামনের দিকটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এইখানে দিয়ে দিলে দিলে আর এখানে কোনো কাজ নেই, সুইচটা চেপে বসিয়ে দেবেন এইভাবে। ও সুইচটা চাপ দিয়ে ভালো করে বসিয়ে দেবেন মাপ দিয়ে। তো এখানে আর কোনো কাজ নেই। তো এই তারটাকে আবার কেটে নিতে হবে, নিলে দুটো কানেকশান হবে। এইখানটায় দেখুন, এইভাবে নিয়ে নেবেন, নিয়ে ভালো করে রাং দিয়ে নেবেন। তো আরও দেখতে থাকবেন, লাস্ট পর্যন্ত বুঝতে পারবেন। তো এখানে বাজারে দিয়ে দিলাম আমি, দিয়ে সুইচটা কাজ হচ্ছে কিনা একটু চেক করে দেখে নেবেন। তো দুটো কানেকশান দুটোই থাকবে, থেকে সুইচটা অফ অন করে দেখে নেবেন, কারণ সুইচটা যদি খারাপ থাকে তাহলে কাজটা হবে না। তো এখানে ধরে দেখুন, এইভাবে দেখে নেবেন অফ অন করে যে ঠিক কাজটা হচ্ছে কিনা। দেখুন এই এইভাবে দেখে নেবেন।
তো দেখুন অফ অন হচ্ছে। তো অনটা সামনের দিকে রাখবেন, তাহলে সুবিধা হবে। তো এটা দেখা হয়ে গেছে। তো আমাদের কি করতে হবে এবারে, এবারে হচ্ছে এখানে আসল কাজ যেটা হচ্ছে, আপনাদের এই দুটো কানেকশানের মধ্যে দেখবেন একটাতে ডায়াল লাগানো আছে, তো ওইটাকে খুলবেন ভালো করে এইভাবে। এই যে এখানে দেখুন, তো এটাকে ভালো করে খুলে নিতে হবে। তো এইভাবে খুলে দেখবেন এই যে ডায়োডটা লাগানো আছে চার হাজার সাত। তো এর এখানে সামনের দিকে আর পিছনের দিকের কানেকশানটা এই যে এখানে, এই যে দুটো কানেকশান, এখানে একটা লাগাবেন আর এখানে একটা লাগাবেন, এই যে এখানে আর এখানে দুই দিকে দুটো লাগাবেন। তো এটা মাঝখানে রেখে দেবেন, দিয়ে এই যে দুই দিকটা রাং দিয়ে দিতে হবে এইখানটা। তো দিয়ে এখানে ভালো করে একটু টেপ করে বা এই রকম পাইপ দিয়ে ভালো করে দেবেন, না হলে অ্যাডজাস্ট হলে সমস্যা হয়ে যাবে। তো দেখুন এইভাবে দিয়ে দেবেন। আর এটা চেপে দিয়ে এখানে এবারে একটা সুইচের কানেকশান আর একটা যে মেন তার, ওই তারটা দুটো অ্যাডজাস্ট করবেন এইভাবে এইভাবে দিয়ে এই যে ডায়োডের কানেকশান আছে এইখানে অ্যাডজাস্ট করে দেবেন। তো দিয়ে ভালো করে ঝালাই করে দেবেন। তো এইভাবে দেখুন কানেকশানগুলো যেন ভালো থাকে বা ভালোভাবে হয়, যেন অ্যাডজাস্ট হয়, তো সেইভাবেই ভালো করে ফলো করবেন, কারণ এখানে অ্যাডজাস্ট হলে আপনাদের কানেকশানের প্রবলেম হয়ে যাবে। তো এবারে লাগানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমরা টেস্ট করে দেখব, তো আরও দেখতে থাকুন। তো এবারে কত ভোল্টেজে হচ্ছে কাজটা আমরা মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো ঠিক এরকমইভাবে হবে। তো এখানে আমরা যে মিটার কানেকশানটা লাগিয়ে দিচ্ছি, দেখুন একশো তিপ্পান্ন চুয়ান্ন ভোল্টেজ আছে দেখুন। তো এই তারটা আমি এবারে কানেকশানে দিয়ে দিচ্ছি। তো দেখুন এই ভোল্টেজে তাতাল গরমই হয় না। তো এই ভোল্টেজে আপনারা ভালোভাবে রাং দিতে পারবেন। তো কিভাবে দিতে পারবেন দেখুন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যদি বাড়িতে এইরকমভাবে কাজ করেন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন একশো চুয়ান্ন পঞ্চান্ন আছে। তো আমি তাঁতালটা হিট করে একটা বোর্ড থেকে পাস খুলে দেখিয়ে দেব যে হিট হচ্ছে কিনা। তো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো সবই হিট হচ্ছে দেখুন, অল্প একটু সময় লাগবে, দেখবেন খুব বেশি সময় লাগবে না। এই দেখুন হিট হওয়া শুরু হয়ে গেছে। এবারে দেখুন একদম হিট হয়ে গেছে। তো এবারে একটা বোর্ড থেকে পাশ তুলে দেখিয়ে দেব। তো এখানে দেখুন কত সহজে উঠে যাচ্ছে, দেখুন এই দেখুন। এদিকে আপনাদের ভোল্টেজটা লক্ষ্য করুন, একশো তিপ্পান্ন বাহান্ন হচ্ছে। কত কম ভোল্টেজ আপনারা কাজ করতে পারছেন দেখুন। তো আপনাদের স্টেবিলাইজার লাগবে না, কিচ্ছু লাগবে না। তো যেখানে ভোল্টেজ কম সেখানে আপনারা সুইচটা অন করে এই কাজটা করতে পারবেন। আর যেখানে ভোল্টেজ বেশি সেখানে অটোমেটিক আবার সুইচটা অফ করে দিলেই আপনাদের কাজটা ঠিক হয়ে যাবে, আবার যেমন তাতাল ছিল তেমনই হয়ে যাবে। তো আপনারা একটা জিনিসে দুরকমই কাজ করতে পারবেন। ও দেখুন কতটা হিট হয়েছে, পেস্ট গলে যাচ্ছে দেখুন। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন। তো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবেই কাজটা করবেন, তাহলে কাজটা সাকসেস হবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আর চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে কাজ করতে থাকবেন, তাহলে পুরোটাই সাকসেস পাবেন। ধন্যবাদ।